আমার কিন্তু এখন একটা কাজ বাকি আছে। আমি তোমায় নিজের হাতে সিঁদুর পরাতে চাই। তুমি কি আমার হাতে সিঁদুর পরতে রাজি আছো?
তুমি এটা কেন করলে?
এই প্রশ্নের উত্তর বোধহয় আমি আগেই দিয়েছি, কিন্তু এখনো কিছু কথা বলা বাকি আছে আমার। কমলিনীকে, আপনাদের সকলকে, যারা আপনারা উপস্থিত আছেন এখানে, আমি কিন্তু চেয়েছিলাম সারা জীবন এই সম্পর্কটাকে এইভাবেই রেখে যেতে, কিন্তু আমি পারিনি। কারণ আপনারা যারা সমাজে উপস্থিত বারবার এই সম্পর্কটা নিয়ে প্রশ্ন তুলেছেন, বারবার অপমান করেছেন, আঘাত করেছেন কমলিনীকে, আমাকেও করেছেন, কিন্তু আমি তো পুরুষ মানুষ। যখন মনে হয়েছে আমি সেইখান থেকে নিজেকে সরিয়ে নিয়েছি। কিন্তু কমলিনী, সে কোথায় যেত? সে তো একটা ঘরে বন্দী। তার অপরাধটা কি? সে সারা জীবন একটা মানুষকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে পারেনি। যাকে আঁকড়ে ধরতে চেয়েছিল সেই মানুষটাই এই মেয়েটাকে ঠকিয়ে আঘাত করে পালিয়ে গেছে। এতে কমলিনীর অপরাধটা কোথায়? আর কোথায় লেখা আছে যে এই মানুষটা ভালোবাসা পেতে পারে না, ভালোবাসাটা অন্যায়, ভালোবাসা বয়স দেখে হয়? কোথায় লেখা আছে সেই কথা? আপনারা প্রশ্নটা তুলেছেন। আমরা তো বন্ধু হয়েছিলাম, আমরা তো কোনোদিন ভাবিনি যে এইরকম একটা জায়গায় চলে আসতে হবে।
কিন্তু আপনারা সেই স্বীকৃতি দেননি। আপনারা প্রশ্ন তুললেন, আপনারা তঞ্চকতা করলেন, আঘাত করলেন। আর প্রতিটা মুহূর্তে আমাকে আর একটা লড়াই লড়তে হয়েছে, কাছের লোকেদের সঙ্গে লড়াই, সন্তানের সঙ্গে সেই লড়াই করতে হয়েছে। সন্তানের সঙ্গে মায়ের বন্ধন তো একটু অন্য রকম, স্নেহের বন্ধন, মায়ার বন্ধন, মমতার বন্ধন। আর সেই জায়গাটায় আমি ফেঁসে গেছি।
Chirosakha.
চিরসখা সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।